আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি কিছুদিন আগে বলতে প্রায় বিশ একুশ দিন আগে একটা ভিডিও দিছিলাম যে আমি আমাদের বাসার ব্যালকনিতে খেজুর গাছের বিচি রোপণ করছি। তো ওইটার আপডেট ভিডিও আজকে দেখবো যে হয়েছে কিনা। তো চলেন আপনারা আমার সাথেই থাকুন, দেখুন যে গাছগুলো হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পারতেছেন খেজুর গাছের বীজ থেকে এই যে খেজুর গাছগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছে। যতগুলা লাগাইছিলাম সব হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। বুঝি নাই যে এতগুলো হবে, তারপরেও অনেকগুলা হয়েছে। এই যে দুইটা দুইটা পাত্রে লাগাইছিলাম আমি, তো এখান থেকে একটা একটু বেশি হয়েছে এইটায়। এই যে এই দেখতে পারতেছেন, এই যে মোটামুটি বড় হয়েছে। এগুলো আরো যখন বড় হবে কিছুদিন পর, এরপরে মাটিতে অন্য জায়গায় রোপণ করতে হবে এগুলা। তো এই যে এই দুইটা পাত্রে লাগাইছিলাম আমি, মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আহ যাই হোক, আর তো এটা সাথে দেখাই, তো এটা লাগাইছি প্রায় বিশ একুশ দিনের বেশি হয়েছে, কম না, এর বেশি হয়েছে। এতদিন পরে আপনাদেরকে একটু ব্যস্ততার অসুস্থতার কারণে আপডেট দিতে পারি নাই, আরো আগেই দিতে চাইছিলাম। তারপরে এই যে আপডেটটা আজকে জানাইলাম। ওই যে দেখেন আলহামদুলিল্লাহ হয়েছে ভালোই, খুব সুন্দর গাছগুলো হয়েছে। এই যে তো আর কি কি লাগাইছি আমি ব্যালকনিতে তাও দেখাই আপনাদেরকে। এখানে একটা আছে লাগাইছিলাম, এটাকে নয়নতারা নাকি ফুল বলে আর কি, নয়নতারা ফুল। তো ওইটার একটা গাছ লাগাইছিলাম, ওইটাও হয়েছে, এটা ফুল হবে কিছুদিনের ভিতরে। এই যে কলি হয়েছে এটার এখানে ফুলের, তো এটাও ফুল হবে। আর কি গাছ আছে দেখাই। আর এখানে লাগাইছিলাম একটা, এই যে পত্তলিকা বলে, পত্তলিকা আমাদের বরিশালের এদিকে আবার অনেকে বলে এটারে আটটার ফুল, নয়টার ফুল, এক একজন এক এক রকমের বলে, কিন্তু এটাকে মেইন হচ্ছে এটার নাম হচ্ছে পত্তলিকা নাকি। তো এখানে আমি কয়েকটা রঙের লাগাইছি, কয়েকটা রকমের। এই একটা আছে এই যে হলুদ, হলুদ কালারের ফুল হয়, আর সুন্দর লাগে ফুলগুলো অনেক আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। এই একটা লাগাইছি হলুদ হয়, তারপরে এই একটা, এগুলো সকালবেলা ফুটে সবগুলাই সকালে। এই একটা এই যে ছোট হয়ে গেছে, সকালবেলা ফুটছিল আজকেই। তো এখন প্রায় আমি যখন ভিডিওটা করতেছি এখন একটা বাজে প্রায় দুপুর। তো সকাল আটটা নয়টার পর একদম সম্পূর্ণ ক্লিয়ারলি ফোটা থাকে ফুলগুলা। আর এখন এগুলো একদম মানে ছোট হয়ে গেছে, আবার বুঝে গেছে ফুলগুলো আর কি, বন্ধ হয়ে গেছে। তো আরো আছে এখানে, আরো কয়েক মানে কয়েকটা কালারের ফুল গাছ আছে। সাদা আছে, সাদা ফুল ফোটে, তো ওইটা এখন পর্যন্ত ফোটে নাই।
এই একটা কালার আছে, এই যেই দেখে আপনাদের, একটা আছে একদম গোলাপি, সুন্দর লাগে, ওই দিক থেকে ভালো আসতেছে না। তারপর এই যে দেখে এই গোলাপি কালারের, এটাও ভালো লাগে। এইটারই এই একই রকমের ফুল আর এখানে সাদাও লাগাইছি, তো ওইটা এখনো পর্যন্ত হয় নাই, আশা করি হবে। গাছ আছে ভিতরে, গাছ হইতেছে হলুদ, তারপরে কয়েকটা কালার আছে এখানে, সবগুলোই হবে। পরবর্তীতে আবার আমি আপনাদেরকে দেখাবো সবগুলো যখন ফুটতেছে। আর আজকে উম শরতের আকাশটা এত সুন্দর লাগতেছে, আপনাদেরকে একটু দেখাই। খুবই চমৎকার আকাশটা, আকাশটা পুরাই অসাধারণ। এখান থেকে দেখতে পারতেছেন কতটুকু জানি না, কিন্তু খালি চোখে এতটা সুন্দর লাগতেছে আমার কাছে যা বলে বোঝানো যাবে না। যে দেখেন, যাই হোক, ব্যালকনিতে যে যে গাছগুলো লাগাইলে ভালো হয় ওগুলো জানাইয়ে দেবেন কমেন্ট বক্সে, আমি ওগুলাও এসে লাগানোর চেষ্টা করব। তো দেখা যাচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।